গলা ফেলে দেওয়া হবে। কি শোনানো হলো বলেন তো? তাকে শোনানো হলো যে তোমার কালকে গলা ফেলে দেওয়া হবে। উনি চিন্তা করছেন, আজকে 40 দিনের কাছাকাছি হয়ে গেল, আমার নাভির নিচের লোমটা আমি পরিষ্কার করি নাই। কালকে যদি আমি শহীদ হয়ে যাই, তাহলে এই ময়লা রেখে কেমনে শহীদ হব? আমি চাই আমার আল্লাহর কাছে আমি পরিষ্কার অবস্থায় যাব। That's how a Muslim is like. মুসলিম, সত্যিকারের মুমিন আল্লাহর কাছে যাওয়ার জন্য সব সময় রেডি। সব সময় কি? এবং তিনি বলছেন, আমি তো কালকে আল্লাহর কাছে যাব, আমার তো গলা কাটা হবে, আল্লাহর কাছে যাব, অপরিষ্কার অবস্থায় কেমনে যাব? ওই হারেসের মেয়ে ঘরের মধ্যে, যার ঘরের মধ্যে তিনি বন্দী ছিলেন, মেয়েকে বললেন, তুমি কি আমাকে একটা ব্লেড দিতে পারবা বা একটা ছুরি দিতে পারবা? আমি একটু আমার লোম পরিষ্কার করব বা আমার শরীরের পশমগুলো পরিষ্কার করব। আমি আপনাদেরকে বলেছি কত গুরুত্বপূর্ণ এটা সুন্নত। উনি কালকে মৃত্যুদণ্ড, কালকে গলা ফেলে দেওয়া হবে। উনি বলছেন, আমি অপরিষ্কার অবস্থায় কিভাবে যাই? আমার নাভির নিচের লোমগুলো আমি পরিষ্কার করে দিই। অনেক ছোট বাচ্চা আছে, তারপরেও এটা শরীয়তের মসালা বলে বলতে হলো। এখন ওই মেয়ে ছেলেকে দিয়ে, নিজের ছোট বাচ্চাকে দিয়ে পাঠাইলো ছুরি। পাঠানোর পরে টেনশনের মধ্যে পড়ে গেল, হায় হায়, কার কাছে কাকে পাঠাইলাম, আমি কার কাছে কাকে, আমার ছেলেটা তো শেষ। দৌড়ে গিয়ে দেখতেছে ছেলেও হাসতেছে, খুবাইবও হাসতেছে। মেয়ে মুখের মধ্যে টেনশন দেখে বলছেন, খুবাইব, তুমি কি মনে করেছ তোমার ছেলের আমি ক্ষতি করব? মনে রাখবা, আমি রসুলের সাহাবী, পৃথিবীর সবচাইতে বড় আমানতদারের কাছে তোমার ছেলেকে পাঠিয়েছ। মুমিন এটাকে বলা হয়, আমানত রক্ষা করে মুমিন। মুমিন কি করে? আমানত রক্ষা করে। ইসরায়েলের ভূমি, ফিলিস্তিনের ভূমি ইসরায়েলে কেড়ে নিচ্ছে, আপনার টেনশনের শেষ নাই। কিন্তু আপনার ভাইয়ের জমিটা যে আপনি কেড়ে নিচ্ছেন, এই টেনশন কে করে? আত্মসমালোচনা করেন।
আত্মসমালোচনা করেন। ফিলিস্তিনের ভূমি ইসরায়েল নিয়ে যাচ্ছে, রাস্তায় ফেনা তুলতে তুলতে, স্লোগান দিতে দিতে মুখের মধ্যে ফেনা তুলতেছেন, কিন্তু আমার ভাইয়ের জমিটা আমি দখল করে, আমার ভাই মারা গেছে, তার ছেলেরা নরম, আমি সুন্দর করে তার জায়গাটা দখল করে ঘর বাড়ি বেঁধে ফেলেছি। তো আপনি ফিলিস্তিনের জন্য কেঁদে লাভ কি? আপনার কান্না করা উচিত নয়, আপনার হাসা উচিত। আপনার আর ইসরায়েলের মধ্যে কোনো পার্থক্য নাই। এই মেয়ে শুনো, আমার হাতে সবচেয়ে বেশি নিরাপদ তোমার ছেলে। দেখতেছে কোলের মধ্যে করে আদর করতেছেন, আরাম করতেছেন। তখন সেই মেয়ে একটা মন্তব্য করলো, পৃথিবীর অনেক কয়েদি আমি দেখেছি, কিন্তু এই রকম ভালো কয়েদি আর দেখি নাই, এইরকম ভালো কয়েদি। আর মাঝরাতে আবার দেখতে আসলো মেয়েটা, এখন তো দেখে ভালো লাগতেছে। মাঝরাতে দেখতেছে হাত বাঁধা, পাও বাঁধা, হাতও বাঁধা, পাও বাঁধা, বুখারী শরীফের হাদিস। হাতও বাঁধা, পাও বাঁধা, কিন্তু মুখের মধ্যে আঙ্গুর। আঙ্গুর খাচ্ছেন একটার পর একটা। কোত্থেকে এসেছে, কিভাবে এসেছে জানেন না, কিন্তু তিনি আঙ্গুর খাচ্ছেন। হাত এখনো বাঁধা আছে। এটা হলো আল্লাহর ইচ্ছা হয়েছে শহীদ হিসেবে কবুল করার জন্য, আল্লাহর ইচ্ছা হয়েছে নেয়ামত তার মুখে পৌঁছিয়ে দেওয়ার জন্য। এই আমার শহীদ বান্দা, তুমি এখানে আসার পরে অনেক নেয়ামত আমি দিব তোমাকে, কিছু নেয়ামত দুনিয়ার মধ্যেও পাঠিয়ে দিই, তুমি খেতে খেতে আসতে থাকো, তুমি খেতে খেতে আমার নেয়ামত খেতে খেতে আসতে থাকো, খেতে খেতে আসতে থাকো। পরের দিন তাকে গলা কাটার জন্য নেওয়া হচ্ছে। এই অবস্থার মধ্যে তিনি বললেন, তোমাদের কাছে আমার একটা অনুরোধ। বলে কি? আমার একটা শেষ ইচ্ছা পূরণ করো। কি শেষ ইচ্ছা? আমাকে দুইটা রাকাত নামাজ পড়তে দাও। মুসলমান, টিভি দেখার জন্য, পার্কে যাওয়ার জন্য, খেলা দেখার জন্য, তোমার চাকরির জন্য তুমি নামাজ ছেড়ে দিচ্ছ। আর এদিকে হযরত খুবাইবকে দেখো, মৃত্যুদণ্ড সামনে নিয়ে, শিরোচ্ছেদ সামনে নিয়ে উনি দুইটা রাকাত নামাজ পড়তে যাচ্ছেন। নামাজে দাঁড়াইলেন, ওরা সুযোগ দিল, নামাজে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে খুব তাড়াতাড়ি নামাজটা শেষ করে ফেললেন।
ওরা বলল, "কিরে, তোমার নামাজ এত শর্ট কেন? নামাজটা পড়লা একটু ভালো করে, বড় করে, বেশি লম্বা করে পড়তা।" বলে, "আমি যদি লম্বা করে পড়তাম, তাহলে তোমাদের মনের মধ্যে আসতো আমি মনে হয় মৃত্যুদণ্ডকে ভয় পেয়েছি, আমি মনে হয় মৃত্যুদণ্ডকে ভয় পেয়েছি। আমি মৃত্যুদণ্ডের ভয়ে নামাজ পড়ি নাই, আমি নামাজ পড়েছি আল্লাহর জন্যে। তোমাদের মনে যেন আমার নামাজটাকে একটা বান হিসেবে না আসে, এই জন্য আমি নামাজটাকে সংক্ষিপ্ত করেছি। নামাজটাকে আমি প্রদর্শনী করি নাই।" এখান থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি? আমার নামাজকে যেন আমি প্রদর্শনী না বানাই, আমার পোশাককে যেন আমি প্রদর্শনী না বানাই। আমি যে টুপি দিয়েছি, আমি যে মুসল্লি, আমার এই মুসল্লি হওয়াটাকে যেন আমি প্রদর্শনী না বানাই। আমি যেন আমার কাজের জায়গায় কাজ রাখি। আমি টুপিটা পরলে, আমি নামাজটা পড়লে আমাকে মনে হয় আমার বস একটু আদর বেশি করবে বা আমাকে একটু ছুটি বেশি দিবেন। না, না, আপনার নামাজকে, আপনার রোজাকে আপনার কাজ থেকে সম্পূর্ণ আলাদা রাখেন, যাতে আপনার বস কোনোদিন বলতে না পারে যে নামাজের কারণে ছুটি দিয়েছি। না, না, আমার নামাজের কারণে আমাকে ছুটি দিতে হবে না। সেই দিন আমি আসতেছি, ভাড়া এমনও 300 টাকা এখানে আসা আমার এই এলাকা থেকে। সিএনজিওয়ালা একটা বলতেছে যে 350 টাকা, 350 টাকা। তো আমার তাড়াহুড়ার জন্য আমি আরো 20 টাকা বাড়াই দিচ্ছি। মানুষ একটা এর সাথে ইয়ে করতে, এই 320 টাকা নিলে কি হয়েছে? হুজুর মানুষ, হুজুর মানুষ দেখতেছেন না মাথায় টুপি আছে, জুব্বা আছে, দেখতেছেন না হুজুর মানুষ, আল্লাহওয়ালা মানুষ, 320 টাকা দিয়ে নিয়ে নে, 320 টাকা। আমি চিন্তা করতেছি, কিরে, এই মানুষটা আমার জন্য এরকম করতেছে কেন? তারপরে কিছুক্ষণ পরে, এই বাকি 30 টাকা আমি দিব, আমাকে বড়পুল পর্যন্ত নিয়ে যা। ততক্ষণে বুঝতে পারলাম মনের খবর কি। ট্যাক্সির মধ্যে উঠার পরে ওকে বারবার বলতেছি, এটা হুজুর মানুষ, এটা আল্লাহওয়ালা মানুষ, এইটাকে তুই কিছু ছাড় দিলে কি হয়েছে, এখন কি হয়েছে, এখন তো তুই আরো বেশি লাভ। আমি বলি, ভাই, আপনি আপনারটা বলেন, আমি হুজুর মানুষ হয়েছি, আমি 10 টাকা কম দিই নাই। আমার হুজুরি, আমার টুপি, আমার দাড়ি, আমার এই লেবাস, এইটার কারণে আমি 1 টাকা ছাড় কারো থেকে চাই না। আপনার অফিসে আপনি নামাজ পড়বেন, আপনার অফিসে আপনি রোজা রাখবেন, আপনার অফিসে আপনি ধর্মকর্ম পালন করবেন, কিন্তু এটা যেন এই জন্য না হয় যে আমার বসে আমাকে একটু আদর করুক। না, আপনি আপনার নামাজ পড়ছেন আল্লাহর জন্য। নামাজ পড়ছেন কার জন্য? আল্লাহর জন্য। এটা আল্লাহর চাকরি। এটা বস থেকে ছাড় পাওয়ার জন্য নামাজ পড়ার কোনো দরকার নাই। ওই নামাজের কোনো সওয়াব আল্লাহর থেকে পাবেন না।
সময় শেষ প্রায়, তো তাকে সেখানে হত্যা করা হলো দুই রাকাত নামাজের পরে। আরেকজনের নাম ছিল জায়েদ বিন দাসিনা, তাকে মক্কার কোরাইশদের কাছে বিক্রি করে ফেলা হলো, কারণ তিনি বদর যুদ্ধের মধ্যে ওই মক্কার কোরাইশ উমাইয়া বিন খালাফকে হত্যা করেছিলেন ও অংশ নিয়েছিলেন। এই জন্য উমাইয়া, সাফওয়ান বিন উমাইয়া তাকে কিনে নিয়েছে, বলে, "তোমরা মারিও না, ওকে আমরা মারবো।" বলে, "তো আমরা কি পাবো?" "তোমাদের দুইজন আমাদের কাছে বন্দী আছে, ওদেরকে তোমাদের কাছে দিয়ে দিব, এই কয়েদি আমাদের কাছে দিয়ে দাও।" উমাইয়া, আবু সুফিয়ান, হযরতে আবু সুফিয়ান তখন মুসলমান হন নাই। উনি ওনাকে চেয়ারের মধ্যে বসিয়ে বলছেন যে, "এই জায়েদ বিন দাসিনা, তোমার জায়গায় যদি এখন তোমাকে একটা প্রস্তাব দিচ্ছি আর কি, তোমার জায়গায় তোমাকে বাঁচিয়ে তোমার বিনিময়ে মুহাম্মদকে এনে জবাই করে দিব, মুহাম্মদকে এনে তোমার জায়গায় তোমার বদলে জবাই করে দিব, কি বলো, তুমি কতটুকু খুশি?" বলে, "আমার পুরো পরিবার, আমার পুরো পরিবারও যদি নিহত হয়ে যায়, আমার পুরো পরিবারও যদি নষ্ট হয়ে যায়, পুরো পরিবারও যদি জবে হয়ে যায়, আমি যদি আমার পরিবারের কাছে বসে থাকি, এটা কখনোই আমার নবীর জানের বিনিময়ে আমার পছন্দ নয়। আমি চাই নবীর গায়ে টোকা লাগার আগে আমার পরিবার সহ কোরবান হয়ে যাব। তখন আবু সুফিয়ান কাফের থাকা অবস্থায় মন্তব্য করলেন, পৃথিবীর অনেক নেতার জন্য, অনেক গোত্র প্রধানের জন্য তাদের সাধারণ মানুষের প্রেম দেখেছি, কিন্তু মুহাম্মদের সাহাবীরা মুহাম্মদকে যে মোহাব্বত করে, এইরকম আমি পৃথিবীতে কোথাও দেখি নাই। আমার রসুলের একটা প্রিয় আমল আছে, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। এই তিনটা সূরা আমার নবী পড়ে হাতে ফু দিতেন। ফু দেওয়ার পরে পুরা গায়ের মধ্যে মাথা থেকে পা পর্যন্ত মালিশ করতেন। একবার, দুইবার, তিনবার এই আমল রাতের বেলা ঘুমানোর সময় করতেন, সকালবেলা আবার এই আমল করতেন। অসুস্থ যখন হইলেন, হযরত আয়েশা সিদ্দিকা নিজেই পড়ে আমার রসুলের হাতের মধ্যে ফু দিয়েছেন। ফু দেওয়ার পর আমার রসুলের হাত ধরে ধরে গায়ের মধ্যে মালিশ করিয়েছেন। তাহলে এরা আল্লাহ রসুলের প্রতিদিনের আমল। আজকের খুতবা এখানেই শেষ করছি এই আমল দিয়ে। আল্লাহ রসুলের প্রিয় আমল যে সূরা ফালাক, প্রথমে সূরা ইখলাস, তারপরে সূরা ফালাক, সূরা নাস, তিনোটা পড়ে হাতের মধ্যে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মালিশ করা, এই আমল কয়বার?
তিনবার ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠার পরে পাক পবিত্র অবস্থায় এই আমলটা করলে হাজার ধরনের রোগ থেকে এবং জাদু থেকে আপনি মুক্ত থাকবেন। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে আমার নবীর ভালোবাসা, আমার নবীর আদর্শ, আমার নবীর আমল আমাদেরকে অনুসরণ করার এবং পালন করার তৌফিক নসিব করুন। ঈমানকে পরিশুদ্ধ করার তৌফিক নসিব করুন। যারা ক্বাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা পড়েননি, তাড়াতাড়ি।